আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। শেষ মুহূর্তে বাণিজ্য মেলায় চলছে ধামাকা ধামাকা সব অফার। প্রত্যেকটি স্টলে বিভিন্ন প্রোডাক্টের উপরে চলছে বিভিন্ন রকম ডিসকাউন্ট। চলে আসলাম আমরা একটা জুয়েলারির দোকানে। এখানে বেশ কিছু জিনিস আছে। যেসব মেয়েরা একটু জুয়েলারি অর্নামেন্টস পছন্দ করেন, সাজুগুজু করতে পছন্দ করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর এখানে স্টোনের, পার্লের এবং গোল্ড প্লেটের খুব ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। বিভিন্ন রকম স্টোনের দেখুন বন্ধুরা। আর আমি যে ব্রেসলেটটা ধরলাম সেটার দাম মাত্র একশো টাকা, খুবই কম দামে পাওয়া যাচ্ছে। চুড়ি, ব্রেসলেট, আংটি, দেখুন এই চুড়িগুলো কত সুন্দর, একশো টাকা জোড়া, ছয় মাসের কালার গ্যারান্টি। ছয় মাস আপনি একদম রাফ ইউজ করতে পারবেন, ভেজাতেও পারবেন, কোনো সমস্যা হবে না। চুড়িগুলো ভীষণ সুন্দর। সিলভারেরও কিছু চুড়ি আছে, অনেক সুন্দর দেখতে, স্টোন বসানো আছে, মিনাকারি করা আছে। এই চুড়িটা তো অনেক সুন্দর, এটা পুরাই স্টোন কাজ করা। এটা একটু দাম বেশি, এটা আড়াইশো টাকা। বন্ধুরা একশো টাকার মধ্যে, পঞ্চাশ টাকার মধ্যেও আপনারা পাবেন। আমি চুড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর, কতটা নিখুঁত ডিজাইন। এই সিলভারের চুড়িগুলো অনেক সুন্দর। চলে আসলাম আরেকটা দোকানে। এই যে বাচ্চাদের কত সুন্দর সুন্দর ক্যাপ আছে দেখুন, এগুলো বাচ্চাদের পরলে ভীষণ সুন্দর লাগবে দেখতে। এখানে চুড়ি আছে মাল্টি কালারের, বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালারের। আমি কিছু কিনে নিলাম। আমার বিশেষ করে চুড়িগুলো খুবই ভালো লাগছে, স্টোনের কাজ করা, মিনাকারি করা। যারা হাতে চুড়ি পরতে পছন্দ করেন তারা চলে আসতে পারেন বাণিজ্য মেলায়, কম দামে কিনে নিতে পারেন। এখানে কিছু আছে গোল্ড প্লেটের জিনিস। আরেকটা দোকানে গেলাম, এখানে অনেক রকম জিনিস আছে। যারা একটু ভারী গহনা পছন্দ করেন তাদের জন্য, তবে দাম খুবই কম, একশো দেড়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর নেকলেস, সুন্দর সুন্দর কানের দুল সহ নেকলেস। এটার দাম মাত্র একশো টাকা। খুবই চমৎকার একটা জিনিস, এটা শাড়ির সাথে ম্যাচিং করে পরলে ভালো লাগবে দেখতে।
প্রত্যেকটা কালারফুল কালারফুল অর্নামেন্টস এখানে আছে। শাড়ির সাথে সালোয়ার কামিজের সাথে ম্যাচিং করে পরার মতো গহনা এখানে পাবেন। এই যে এই নেকলেসগুলা কত সুন্দর দেখুন বন্ধুরা, black colour, green colour, red colour, সব রকম কালার আছে, মাল্টি কালারও আছে। মাত্র দেড়শো টাকা করে। যেগুলো একটু ভারী মোটা সেগুলো দেড়শো করে, আর একটু যেগুলো একটু হালকা ডিজাইন সেগুলো একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই চুড়িগুলো দেখুন কতটা সুন্দর, একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। বন্ধুরা, বড় বড় ঝুমকো, কানের দোল এগুলো মাত্র একশো টাকা করে। সেট সহ কানের দোল এগুলো মাত্র একশো টাকা করে। শেষ সময় ধামাকা ধামাকা সব অফার দিচ্ছে। আর এগুলো পরলে ভীষণ সুন্দর লাগবে, স্মার্টও লাগবে। ম্যাচিং করে জামার সাথে শাড়ির সাথে পরলে ভালো লাগবে, যে কোনো ড্রেসের সাথেই ভালো লাগবে এই ধরনের জুয়েলারিগুলো। হাতের আংটি থেকে শুরু করে পায়েল, চুড়ি, কানের দুল সব কিছু এখানে আছে। যেখানে কিছু হালকা কিছু ডিজাইনের নেকলেস আছে। সবগুলো জিনিস দেখতে ভীষণ সুন্দর। যারা সিলভার কালার বা কালোর মধ্যে কালোর মধ্যে পছন্দ করেন তারা নিতে পারেন এগুলো একশো করে। ভীষণ সুন্দর সুন্দর জিনিস। এই নেকলেসগুলো অনেক সুন্দর, মাল্টি কালার, প্রত্যেকটা নেকলেস সুন্দর। নেকলেস বলেন, গলার মালা বলেন, হার বলেন, সবগুলোই আসলে এখানে সুন্দর। এখানে লম্বা ডিজাইনেরও কিছু হার আছে, সীতা আছে হার, সীতাহারগুলোও সুন্দর দেখতে। এই সিলভার কালারটাও দেখতে অনেক সুন্দর। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, যারা আজকে দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। আর যারা এর মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখুন এই জিনিসগুলো কতটা সুন্দর, দেখতে কত ভালো লাগছে। এই ঝুমকোগুলো দেখুন কতটা সুন্দর, প্রত্যেকটা ঝুমকো একশো টাকা করে। এগুলো বাইরে অন্য জুয়েলারি দোকানে কিন্তু আরও বেশি নেবে। হেয়ার ব্যান্ড আছে, ঝুমকোগুলো অনেক সুন্দর, মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কত সুন্দর সুন্দর ঝুমকো। চুড়িগুলো একশো টাকা করে। বন্ধুরা, এই সুন্দর সুন্দর ঝুমকোগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকার মধ্যে। আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সুন্দর কালার। ডিয়ার ভিউয়ার্স, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।